পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাই
পবিত্র নবী দিবসের মানবিক সামাজিক অনুষ্ঠানে বাঁকাদহ জলসা কমিটির আমন্ত্রণে।
তারিক বাবুকে দিয়ে
শুক্রিয়া শুক্রিয়া।
আমরা খুবই খুশি হলাম ওনাকে আমাদের সামনে পেয়ে।
ইয়া নবী, হর দিলে আছো তুমি, ইয়া নবী, ইয়া নবী।
চলুন আমরা সাধারণ মানুষ, আমাদেরকে উদ্বুদ্ধ করার জন্য তিনি ওই সুদূর বিষ্ণুপুর থেকে আসার সময়েও একটা বিরাট বড় উপহার, আমরা সবসময় ছোট থেকে পড়ে আমরা বিরাট খুশি হলাম, আমরা অনেক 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 খুশি হলাম। আপনারা
সকলকে আপন করে নামই ইসলাম, তার নামই আমরা যে সম্প্রদায় বিলং করি মুসলমান। আমাদের ধর্মের মধ্যে এটা শিখিয়েছে অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকা। আমাদের ধর্মের মধ্যে এটা শিখিয়েছে যে অন্য ধর্মের মানুষকে আন্তরিকতার বন্ধনে আবদ্ধ করা। সেই
মঞ্চে আসার জন্য বিনীতভাবে
चल दीन की तबलीग में चलने का मजा देख, अल्लाह के रास्ते में निकलने का मजा देख।
আপনাদেরকে অনুরোধ করব, আপনারা
हर घर पे नबी लेके गए नूर हिदायत।
আপনার প্রতি সতী কথাও মনে করার জন্য সব থেকে দামি উপহার। এর থেকে আর দামি উপহার কিছু।
সবার রক্তদানে বাঁচবে প্রাণ, বাবা মা পুত্র কন্যা সন্তান। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। গাছ লাগাও, প্রাণ বাঁচাও।
ইয়া নবী, হর দিলে আছো তুমি, ইয়া নবী, ইয়া নবী।